যখন বাসা থেকে চলে আসে তখন ফ্রিজে কিছু চালের গুঁড়া ছিল, সেই চালের গুঁড়া নিয়েই বাড়ি চলে এসেছি। আর সব শাশুড়িকে বলছিলাম গ্যাসের চুলায় চিতই পিঠা বানাইতে বানাইতে হয়রান হয়ে গেছি, চিতই পিঠা বানাতেই পারি না, আপনি একটু চিতই পিঠা বানিয়ে দিন খাই। আমার শাশুড়ি নাকি সব রান্নায় পারদর্শী। বলাতেই আমার শাশুড়ি এখন সেই চালের গুঁড়োগুলো টেকতে শুরু করছে, টেকার পর নাকি পিঠা বানাবে। তো চলুন আপনারাও আমার সাথে দেখবেন আমার শাশুড়ি কেমন চালের গুঁড়ার মা দিয়ে মাটির চুলায় চিতই পিঠা বানায়। এদিকে আবার শাশুড়ি বলতে যে দুধ পিঠাও নাকি বানাবে, চিতই পিঠা দুধে ফেলবে, আমাকে বলতেছে গ্যাসের চুলায় ধরাইতে। তারপরে যে গ্যাসের চুলাটা নিয়ে আসছিলাম সেটাও বসানো হয়েছে, সেই চুলার মধ্যে দুধ বসিয়ে দিয়েছে। এদিকে মাটির চুলার মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছে, গরম পানি দিয়েই নাকি চিতই পিঠা বানাবে। যাই হোক, দেখে আমার শাশুড়ি কত বড় পারদর্শী চিতই পিঠা বানাইতে, এরকম করে বানাচ্ছে। আপনারাও দেখুন পুরো ভিডিওটা, দেখার পর বুঝতে পারবেন, তারপর কমেন্ট করে জানাবেন। আমার শাশুড়ি যখন যা রান্না করে যখন যাই করে সব কিছু নাকি ফার্স্ট ক্লাস হয়। শুনে আসছি সারা জীবন, কখনো তো শাশুড়ির সাথে থাকা হয়নি, ওই রকম করে কিছুই জানি না। আর এই তো ভাগ্যক্রমে এখন আবার আসা হয়েছে, শাশুড়ির সাথে থাকা হচ্ছে, এবার জানতে পারবো আমার শাশুড়ি কেমনটা পারে। যাই হোক, শাশুড়িকে দিয়েছি একটা অগ্নি পরীক্ষা দিতে, চিতই পিঠা বানাতে, দেখি কীরকম করে বানায়।
চিতই পিঠা বানানোর
বানানোর জন্য গোলা করে নিচ্ছে এরকম করে গরম পানি দিয়ে। আমাদের গ্রামের মানুষ এরকম করেই করে, তো আমার মা অবশ্য এরকম করে করে না, অন্যরকম করে করে। যদি কখনো বাবার বাড়িতে গিয়ে চিতই পিঠা খাওয়া হয় তাহলে অবশ্যই সেটার ভিডিও দিব, আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখন আপাতত যেহেতু আমি এখানে আছি, শ্বশুরবাড়িতে শাশুড়ি বানাচ্ছে পিঠা, সেটাই দেখাচ্ছি। তো এরকম করে মগ দিয়ে আমার শাশুড়ি পিঠা ঢালতেছে, তো সাত কপির মধ্যে বানাচ্ছে। দেখেন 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 কি কাণ্ড, খুব নাকি পিঠা বানাইতে পারে, একটা পিঠা ছাড়তেই পারতেছে না। যাই হোক, পিঠা বানাতে না পারলে গ্রামের মানুষ আটার দোষ দেবে, এটাই স্বাভাবিক। তো সেরকম আটারই দোষ দিচ্ছে। আর এখন নাকি ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে নাকি সেদ্ধ হয়ে যায় উপরটা পানি পড়ে। যাই হোক, আমার শাশুড়ির কাছে শিখতেছি নতুন কৌশলে পিঠা বানানো, আপনারাও শিখে নেন। ঢাকনা দিলে নাকি উপরটা সেদ্ধ হয়ে যায়, আমার মতে ঢাকনা না দিলে তো উপরটা হবেই না। যাই হোক, আমার শাশুড়ি বলতেছে হবে, ঠিক আছে, কেমন হয় দেখি। তো অবশেষে পিঠা হয়ে গেছে মোটামুটি এক খোলা। তো তারপরে এখন আমি আপনাদেরকে দেখা